জননেত্রী শেখ হাসিনাকে রিসিভ করার জন্য আসছি আমরা সমস্ত।
মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে স্বাগত জানাতে হোটেলের সামনে এসেছি।
আমরা বঙ্গবন্ধু সৈনিক, মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার সৈনিক, খুনি জিয়াউর রহমানের দল বিএনপি, তাদেরকে ইনশাল্লাহ প্রতিহত করব।
কোটা আন্দোলনকে কেন্দ্র করে শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছেড়েছেন। তবে তিনি আবার জানান দিলেন তিনি পদত্যাগ করেননি, আছেন এখনও দেশের প্রধানমন্ত্রী। অবশেষে সেই পদত্যাগপত্র খুঁজে না পাওয়ার খবর শুনেই যুক্তরাষ্ট্রে বসবাসরত বাংলাদেশের নাগরিক এবং আওয়ামী লীগের নেতাকর্মীরা শেখ হাসিনাকে স্বাগত জানাতে রাস্তায় নেমেছেন। রাস্তায় হাজার হাজার বাঙালি শেখ হাসিনার জন্য অপেক্ষারত। এখন সময়ই বলে দেবে তিনি জাতিসংঘের অধিবেশনে যোগ দিতে পারবেন কিনা। আর news সম্পর্কিত সব ধরনের আপডেট পেতে আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।